আজকে চলে গেছিলাম মাঠে শাক তুলতে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটার সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা একদম বিকেল থেকে শুরু করলাম। বিকেলবেলা হঠাৎ মনে হলো সবাই মিলে চলো যাই শাক তুলি, আর একটু আমার তো যে কাজ ভিডিও করা সেটা। আর এখানে কিন্তু সুন্দর মানে খেতে পানি দেওয়া হচ্ছিল। আর এগুলো কি চেনেন আপনারা? অবশ্যই বলবেন। এগুলো কিন্তু গ্রামে প্রচুর দেখা যায়। তো এখান থেকে সুন্দর একদম স্বচ্ছ পানি চলে যাইতেছিল খেতে। আর ওখানে ও দেখেন ট্রাক্টর দিয়ে আম ক্ষেত মার হাল দিতেছিল মাইবি। যাই হোক, তারপরে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছ ছিল। এখানে কিন্তু যখন বন্যার সিজন ছিল এখানে প্রচুর পরিমাণ তখন মাছ ছিল। এখনও সেই ছোটো ছোটো মাছগুলা এখানে ওই যে দেখা যাইতেছে। আর সবাই বলতেছে ও দেখো মাছ মাছ মাছ। আমি ওই জন্য সেখানে দাঁড়িয়ে গেলাম মাছ দেখার জন্য। তারপর তারপরে চলে গেলাম আমাদের গন্তব্যস্থানে। আর আমাদের গ্রামটা কিন্তু খুবই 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 পরিমাণে সুন্দর একদম। আর এখানে কিন্তু বড় একটা পুকুর ছিল, এই পুকুর পাড়ের সাইড দিয়ে যাওয়া লাগে। আর এখানে সবাই ও দেখেন ঘাটলা করা, সেখানে সবাই গোসল করে। আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে এখানে গোসল করছিলাম, আপনাদের কি জানি না মনে আছে কিনা। আর এই যে এখানে কিন্তু এই যে হালি, এটা থেকেই কিন্তু ধান হয়, যেটাকে হালি বলা হয়। তো এখানে প্রচুর পরিমাণ হয়েছে। আর ওই দেখেন পুকুর পাড়ে কিছু পোলাপান মানে মাছ মারতেছে। এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু ছোটোবেলা প্রচুর পরিমাণ মাছ মারছি, যেটা আমার এখন দেখলে খুবই পরিমাণ মনে পড়ে। আমার মাছ মারার একটা নেশা ছিল, মাছ মারতে আমার খুবই ভালো লাগতো। আমার বাবার বাড়ি একদম নদীর পাড়ে, তো সেক্ষেত্রে অনেক মাছ দেখা যায়, তো মারতাম। আর এটাকে কি কি চিনেন? এটা কিন্তু মানে মাঠে যত মানে ক্ষেত আছে প্রায় খেতে দেখা যায়। আর এই জংলা ফুলগুলো এত পরিমাণ সুন্দর, একদম বেগুনি বেগুনি কালার হয়ে আছে। আর অজস্র ফুল এখানে ফুটে আছে, দেখলে খুবই ভালো লাগে। তারপরে এই যে এই জিনিসটা কার কার মনে আছে অবশ্যই একটু বলবেন। এটা কিন্তু ছোটোবেলা আমি এত পরিমাণ মানে ফুটাইছি, একটা কি সুন্দর একটা সাউন্ড হয় এটা থেকে, খুবই ভালো লাগে। তারপরে এই যে এটা হলো কলই শাক, চিনেন আপনারা? এটা এখনো ভালো মতো হয় নাই, কিন্তু কিছুদিন পর এত পরিমাণ হবে যেটা বলার মতো না। তারপরে এই পাশ দিয়ে যাওয়া লাগে। আর ও দেখেন সবাই এত এখন মানে মাঠে গেলে দেখা যায় সব মানুষরা এই শাক তোলা নিয়ে ব্যস্ত থাকে। তো চলে আসলাম আমু। আর এখানে যে সবাই ওরা তো ধনে পাতা তুলতেছিল ওদের বাজারে বিক্রি করার জন্য। আর খুবই মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম। তারপর ভাবলাম যে শাক তুলতে এসে ওদের কিছু ধনে পাতা তুলে দিই, উঠিয়ে দিই, মানে এগুলি কালকে বিক্রি করার জন্য। আর এত পরিমাণ সুন্দর ফ্রেশ হয়েছিল যেটা বলার মতো না। দেখেন কি বড় বড় এক একটা ধনে পাতা, আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল। আর এটা হলো ভুট্টা গাছ। ভুট্টা গাছের ভিতর দিয়ে অ্যাকচুয়ালি ধনে পাতাগুলো বোনা হয়েছিল। আর এগুলো সব তুলে ফেলা হবে, যেহেতু ধনে পাতা একটু বড় হলে সেটা কিন্তু আর খাওয়ার উপযোগী থাকে না, এজন্য এগুলো তুলে এখন বাজারে দিয়ে দিবে। এই জন্য বিকেলবেলা তুলে রাখে, সকালবেলা মানে ভোরবেলা তো বাজার মেলে, ভোরবেলা এগুলো বাজারে চলে যায়। আর এখন কিন্তু ধনে পাতার খুবই দাম কম। আর এখানে প্রচুর পরিমাণ লাল শাক বুনছে।
অনেক পদের শাকই ছিল এখানে, লাল শাক, পালং শাক, আর যেটা নাকি না বললেও হয় বৈতা শাক, এটা তো মানে অভাব নাই হইতেছিল। আর ভুট্টা গাছ কিন্তু সবসময় লাইন ধরে কেল ধরে বোনা হয়। দেখেন সব লাইন ধরে, আর কত মানুষ দেখছেন, সবাই কিন্তু এই কাজে ব্যস্ত আর আমি আমার কাজে ব্যস্ত। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, মানে আমার হাত দিয়ে এত সুন্দর একটা মানে সসপাতার যে একটা ধনেপাতার যে একটা ফ্লেভার সেটা ছিল। আর দেখেন কি বৈতা শাক তোলা হয়েছে, অল্প মানে মন চায় যে তুলি তুলি তুলিতেই থাকি তুলতেই থাকি। আর এখানে সবাই মিলে তুলতেছিলাম। আর ওই যে আমার মেয়ে খেলা করতেছে। আর এটা হলো ফুলকপি, যারা দেখেন নাই ফুলকপি অবশ্যই দেখে নেবেন। আর এখানে হইল গা আলু গাছ, কিছুদিন পর কিন্তু এই আলুগুলো উঠায় ফেলবে। এটার ভিতরে কিন্তু অনেক আলু হয়ে গেছে, যেহেতু কিছুদিন পর এই গাছটা মারা যাবে, তারপরে কিন্তু আলুটা উঠানো হয়। আর খুবই আর দেখেন এত এত ধনেপাতা উঠানো হয়েছে, এখানে আছে আরও আছে। তো আমাদের সবারই মোটামুটি শাক তোলা শেষ। আর এই মহিলা দেখেন বস্তা ভরে শাক তুলছে, হ্যাঁ, নিয়ে এখন আমরা বাসায় দেখে চলে যাইতাছি। আর ওই যে লোকটা বললাম না এই হালি থেকে ধান হয়, হালি উঠানো নিয়ে ব্যস্ত, তো বাসায় চলে আসছি। আর দেখেন কত পদের শাক নিয়েছে, এক বস্তা একদম ভরে ভরে নিয়েছে, এগুলো এখন বাঁচতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।